আপনার গরু কিনবেন, গরু হাতে পাওয়ার পর টাকা দেবেন, তাহলে টাকা হারানোর ভয় নাই, ঝুঁকিটা থাকছে না। কেউ গরু বলদ দেওয়ার সুযোগ নাই, খারাপ গরু দেওয়ার সুযোগ নাই, আবার টাকার যে রিস্ক সেটাও নাই। আপনি ঘরে শুয়ে থাকে ফোন করবেন, স্যার আমার ওই গরুটা লাগবে, গরুটা দেখবেন, দাম দর করবেন, দাম দর পোষালে ওকে করবেন, সামান্য কিছু টাকা দেবেন, মানে গাড়ির ড্রাইভারের খরচের জন্য, আর গাড়ি চলে যাবে। গরু গরু হাতে পাবেন, টাকা আমার ড্রাইভারে দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো স্যার আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। প্রায় সপ্তাহতেই আসা হয়, নিত্য নতুন গরু দেখানো হয়। তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা একটু দিতেন, নতুন দর্শকদের উদ্দেশ্যে।
আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক দীপঙ্কর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটের আমি ইজারাদার পার্টনার।
আপনার কাছে তো প্রায় সব ধরনের গরুই পাওয়া যায় গাভী বাদে।
জি জি, আমি চেষ্টা করি। জি জি, গাভী বাদে।
আজকে কি ধরনের গরু দেখাবেন?
আজকে একটা বিদেশি নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার একটা গরু নিয়ে আসছি। এটা দর্শক ভাই দেখলে চিনবে, আমার চেয়ে ভালো চিনবে। আমি মাস্টার মানুষ, গরু কি চিনি আমি বলেন, কতটুকু দুধ হবে তা বলতে পারবো না, যেহেতু এর আগে এই গরু আমি নিয়ে আসি নাই। এটা দর্শক ভাই চিনি যাচাই বাছাই করবে। এটাই মূলত আজকে দেখানোর মানে উদ্দেশ্য। তারপরে গরু তো খামারে থাকে সবসময়, প্রচুর গরু থাকে।
আপনার খামার তো সবসময় ফার্ম ভর্তি গরু থাকে।
এছাড়া তো দর্শক ভাই কোনো গরুর ডিমান্ড থাকে বলে আমি দিতে পারবো। এর গরু আছে, আমার কুরবানি গরু আছে, সব ধরনের গরুই আছে।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন যাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে খুবই একটা এক্সক্লুসিভ আনকমন গরু নিয়ে আসলেন।
জি জি,
তো স্যার এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা এটা একটা বাইরের গরু, এটা নিউজিল্যান্ড কিংবা অস্ট্রেলিয়া এই ধরনের অঞ্চলের গরু। গরু যারা চিনে তারা আমার চেয়ে ভালো চিনবে, বুঝতে পারবে। এই গরুটা এখনো দাঁত হয়নি, সম্পূর্ণ রেডি গরু, যে কোনো মুহূর্তে হিটে আসবে, যে কোনো মুহূর্তে, যেহেতু আর কোনো দাঁত হয় নাই।
জাতমানটা তো খুবই ভালো গরুটার,
জি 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 জি, এটা কেন বিদেশি গরু তো কি জাত বুঝতে পারবে।
যারা গরু চেনে তারাই মূলত জাতমানটা বলতে পারবে।
জি জি, গরু জেনে গরুর কালার স্কিন দিয়ে বুঝতে পারছেন যে আমার দেশি গরু না এটা।
দর্শকরা জাতমানটা যাচাই বাছাই করে নেবে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন গরুটা, মাশাআল্লাহ।
জি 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 জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন বেশি হয়, এভাবে দাও, এভাবে দাও।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো স্যার খুব ভালো আসছে
জি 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 জি, সবই ভালো। এর মানে সবই মানে যা যা বৈশিষ্ট্য থাকা দরকার হাই পার্সেন্টের, সবই আছে।
মাশাআল্লাহ।
এর আগে মাসুদ ভাই আমি আরো দুটা গরু নিয়ে আসছিলাম, বিদেশি গরু, মুন্ডি।
দুইটা জার্সি মুন্ডি আনছিলেন।
জি জি, এটা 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 জার্সি না, এটা আর একটা জাত আর কি।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা, দর্শক দেখতে পাচ্ছেন যে কোনো সময় হিটে আসতে পারে,
জি জি জি, যে কোনো মুহূর্তে মাজা দেখেন, মাজাটা কত ভারী, গরুটা কত বড়, গরু কিন্তু দাঁত হয় নাই। আমি দেখাই দেবো দর্শক ভাইদের, সমস্যা নাই, যে নেবে।
যেটা এখন হিটে আসেনি না দেখেই তো বোঝা যাচ্ছে যে দাঁত হয়নি।
জি জি, তারপরে আমি দাঁত দেখছি, দাঁতে নাই।
দামটা কেমন রাখছেন স্যার? এটা
দামটা এটা হাইট করতেছি, দাম দর আলোচনা সাপেক্ষে রাখছি এটা, যেহেতু বাইরের গরু তো।
দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন। তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গরুটা।
জি জি জি,
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন যা।
পরবর্তী সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এটাও দাঁত হয় নাই, এটা বিগ বডি গরু, মানে এটা হাই পার্সেন্ট। এর বাটতলা দেখলে বুঝতে পারবেন যা যা বৈশিষ্ট্য থাকার দরকার সবই আছে।
অনেক বড় সড় একটা গরু, উলান পালানো তো খুব ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, বড় সব মাজাটা ভারী। হ্যাঁ ওরকম ভালো আসতেছি, হ্যাঁ ভালো বডির গরু,
বাটগুলো দেখলাম, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন, রেডি বাচ্চা না,
খুব বড়, খুব বড়, রেডি রেডি। এটা যে কোনো মূর্তিতে আসবে।
যে কোনো সময় হিটে চলে আসতে পারে।
এটা দাঁত হয় নাই, খুব বড় সড়ো, বড় সড়ো গরু।
এটাও দাঁত হয় নাই দর্শক, মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ এটা
বাটগুলো সামনের থেকে তো বাট দেখা যাচ্ছে, বাটগুলো খুব ভালো।
জি জি জি, পিছন দিকে দেখতে পারবেন গরু, এগুলো ভালো এ গরু, পিছন দিকে গাওলায় দেখাতে পারবেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, উলান পালানো খুব ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটা?
এর দাম রাখছি 1,45,000 টাকা, দাম দর করার সুযোগ আছে।
1,45,000 টাকা দরদাম করার সুযোগ আছে।
জি জি, দরদাম করা যাবে।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গরুটা। পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, একটা ষাঁড় নিয়ে আসলেন আমাদের সামনে। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এরা শাহিওয়াল কুরবানির ষাঁড়, এরা 4 দাঁত, এর আপনার মাংস আপনার 6 মনের কাছাকাছি, মানে খুব একটা হয়তো 5-10 কেজি কিছু হতে পারে।
মাশাআল্লাহ, দর্শক গরুটা দেখতে পাচ্ছেন, বড় সড়ো একটা গরু, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে, কালারটা অনেক সুন্দর।
জি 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 জি
দর্শক নাভিটা আপনারা দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দেখতে পাচ্ছেন, কোরবানি উপযুক্ত গরু, যে কেউ কোরবানির জন্য নিতে পারবে।
জি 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 জি।
দর্শক আপনারা চুটটা অনেক ভারী।
চুটটা দেখেন কত সুন্দর, কালা মালা মাজা বডি, মানে অল মানে সুন্দর। এই যে কম্বল টম্বল। এর দাম রাখছি 1,65,000। দাম দরের সামান্য সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে।
1,65,000 টাকা দরদাম করা যাবে।
জি জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
জি জি,
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চল চল। অষ্ট
পরবর্তী আরেকটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, খুবই আনকমন একটা বাচ্চা সার।
জি জি, এটা ষাঁড় বাচ্চা ফ্ল্যাগ বি, মানে ফ্ল্যাগ বি, জি জি।
এটা সম্পর্কে যদি একটু বলতেন। ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
এই দেখেন লাল কালার আসছে, লাল কালারটা ছোটো বাচ্চা তো,
বয়সটা কেমন এটা?
দুধ ছাড়ছে আর 6 মাস।
দুধ ছাড়ছে 6 মাস।
জি জি, এখন সব খাওয়া খাওয়া খায় না।
বাটগুলো আপনার পাছাটা একটু দেখাই।
এটা জি ষাঁড় বাচ্চা তো, আপনি জি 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 জি।
পাছাটা মাশাআল্লাহ অনেক ভারী, মানে গরুটা এটা বড় হবে, পাছাটা দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
আর আর এই মুখটা দেখেন, মুখ, হ্যাঁ মুখটা আবার দেখান, এই সাইড দিয়ে মুখটা দেখান।
কারণ মুখটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পাগুলো তো লম্বা চড়া আছে, গরুটা অনেক লম্বা চড়া হবে।
জি, তুমি ওখান থেকে ওখান থেকে খাওয়াটা, ওখান থেকে।
দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, 62,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে
এর দাম রাখছি 62,000 টাকা, দাম দর সুযোগ আছে। জি জি। আমার আরেকটা অফার আছে ভাই, ক্যাশ অন ডেলিভারি আমি দিচ্ছি।
ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন।
এটা বাংলাদেশে গরু জগতে আমি প্রথম চালু করেছি, মাঝখানে একটু কারণে সাময়িক বন্ধ রাখছিলাম, আবার চালু করছি।
আচ্ছা, তো বিষয়টা যদি একটু বুঝিয়ে বলতেন দর্শকদেরকে।
ক্যাশ অন ডেলিভারি অর্থাৎ আপনার গরু কিনবেন, গরু হাতে পাওয়ার পর টাকা দেবেন, তাহলে টাকা হারানোর ভয় নাই, ঝুঁকিটা থাকছে না। কেউ গরু বলদ দেওয়ার সুযোগ নাই, খারাপ গরু দেওয়ার সুযোগ নাই, আবার টাকার যে রিস্ক সেটাও নাই। আপনি ঘরে শুয়ে থাকে ফোন করবেন, স্যার আমার ওই গরুটা লাগবে, গরুটা দেখবেন, দাম দর করবেন, দাম দর পোষালে ওকে করবেন, সামান্য কিছু টাকা দেবেন, মানে গাড়ির ড্রাইভারের খরচের জন্য, আর গাড়ি চলে যাবে। গরু গরু হাতে পাবেন, টাকা আমার ড্রাইভারে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা।
এতে আপনার কোনো ঝুঁকি নাই। গরুকে আমরা তো গরু কালেকশন করি, টাকার ঝুঁকি, জীবনের ঝুঁকি, বহুত কিছু রিস্ক থাকে, আপনাদের সেই ঝুঁকিটা নাই।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দেখাই। পরবর্তীতে আরেকটা সার নিয়ে আসলেন আমাদের সামনে স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি, এটা যে অনেকে ফ্ল্যাগবি, রেড ফ্লেকভি খোঁজে, লাল কালারের ফ্লেকভি, সে সচরাচর পাওয়া যায় না। আপনার ফ্রিজিয়ান পাওয়া যায়, ব্ল্যাক পাওয়া যায়, রেড পাওয়া যায় না। এটা সেই রেড ফ্লেকভি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা এখনও দাঁত হয়নি, এখনও সেই বয়স হয় নাই।
বয়সটা কেমন এটার?
এটা 12 মাস, হ্যাঁ, 100-এ 100 কুরবানি দিতে পারবেন।
25শে কোরবানির জন্য রেডি হবে। মাশাআল্লাহ,
এটা মূলত কুরবানির সেই উদ্দেশ্য না, এটা হচ্ছে বিড তৈরি করার জন্য।
ব্রিডিং এর জন্য ভালো হবে।
হ্যাঁ জি, মানে আপনি ফ্ল্যাগ বিড বীজ টিজ পাওয়া মুশকিল, আর সার দিয়ে দিলে আরও ভালো হয়, সার দিলে শিওর পাওয়া যায়।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দামটা হাইট রাখছি, হ্যাঁ, আবার বলেও দেওয়া যায়, দাম রাখছি 95,000 টাকা, দাম দেওয়ার সুযোগ আছে, জি, হাইট করার দরকার নাই।
আলোচনা সাপেক্ষে রাখছেন 95,000 টাকা, দাম দরের সুযোগ আছে। তো পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন যাই।
পরবর্তী গরুটা নিয়ে আসলেন স্যার আমাদের সামনে। এখানে কয়টা লট করছেন?
এখানে 5টা লট করা হয়েছে,
5টা লট। লটটা কত রাখছেন?
এই লট রাখছি 72,000 টাকা। আচ্ছা, প্রথমটা সাইওয়াল
72,000 টাকা লটের প্রথম গরু দেখতে পাচ্ছি আমরা। প্রথমটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাট বাস, অরিজিনাল সাইওয়াল, 100-এ 100। না কোনো এই লটে বয়স 8 থেকে 9 মাস।
বয়সটা কেমন এটার? 8 থেকে 9 মাস।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এটা মাজাটা সুন্দর, মাজা সুন্দর, কালার সুন্দর, নাভি কম্বল সব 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 ভালো, মাথাটা সুন্দর।
মাজাটা খুবই ভালো, নাভি কম্বল, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বল দেখতে পাচ্ছেন, কালারটা অনেক সুন্দর, খুব এক্সক্লুসিভ একটা কালার দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি
এগুলো যখন কুরবানি উপযুক্ত হবে তখন দেখার মতো গরু হবে।
জি, তখন আরো আরো সুন্দর হবে।
এটা দেখতে পাচ্ছিলাম প্রথমটা।
জি হ্যাঁ, দুটোটা দেখান।
তো 2 নাম্বারটা দেখাই। 72,000 টাকা লটের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সাইওয়াল, 100% সাইওয়াল। এটা মাজাটা দেখেন, মাজার পর কলস রাখা যাবে, ডাবল বডির বলে। মাথাটা তার নাভি কম্বল সব সুন্দর, কালারও সুন্দর। আবার চুটটা হচ্ছে দেখেন, ষাঁড় গরুর চুটটাই কিন্তু সৌন্দর্য, চুটটা, হ্যাঁ, সেই চুটটা চুট তো, হ্যাঁ জি জি,
চুটটাই মেন, চুটটা, নাভিটা আর কম্বলটা, এই তিনটা ভালো থাকলে গরুটাই সুন্দর।
হ্যাঁ, আর পার্সেন্টও সুন্দর।
72,000 টাকা লটের 2 নাম্বার এটা।
জি,
তো 3 নাম্বারটা দেখাই। 3 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম 72,000 টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা যে রাখি সাইওয়াল বা পাকিস্তানি সাইওয়াল বা প্রিন্ট বলে, সাপ পাকড়া বলে, যে যে ভাষায় বলে, একটা অঞ্চলে একটা ভাষা বলে।
রাথি শাহিওয়াল।
এটা কিন্তু একটু বড় সড়ো হবে, এই জন্য 8 থেকে 9 মাস বললাম এই কারণে।
একটু বড় সড়।
এটা ওই একই দাম রাখছি 72,000 টাকা লটে।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। 72,000 টাকা লটের 3 নাম্বার গরু এটা।
জি জি জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালারফুল গরু। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বারটা 72,000 টাকা লটের। তো দর্শক চলুন পরবর্তী 4 নাম্বার গরুটা দেখাই।
জি জি।
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আরও বড়, এটা আপনার হচ্ছে শাহিওয়াল এবং গিরের মিক্সড, এদের নকশা মিক্সড।
শাহিওয়াল এবং গিরের মিক্সড, খুবই সুন্দর একটা কালারফুল গরু।
হ্যাঁ, এগুলো আরও বড় হয়। যেগুলো ক্রস গরু কিন্তু মাংস বেশি হয়, বড়, যারা অনেক জানে, এবং এটা বড় সড়ো।
আর গির গরুর কিন্তু নাভি হয় না, নাভি একটা তেমন হয় না, কম্বলও কম হয়, নাভিও কম হয়।
জি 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 জি, ওই যা মোটামুটি। জি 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 জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর গির গরুগুলো অনেক লম্বা চড়া হয়।
হ্যাঁ লম্বা চড়া হয়, এমনি লম্বা চড়া হয়।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক লম্বা চড়া একটা গরু, জাতমানটা খুবই ভালো। 72,000 টাকা লটের 4 নাম্বারটা দেখলাম।
জি জি জি, 500।
তো 5 নাম্বারটা দেখাই। 72,000 টাকা লটের 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম স্যার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো রাশি শাহিওয়াল, আবার পাকিস্তানি শাহিওয়াল বলে, পাকড়া বলে, সেই গরুটা। এটা ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বাড়তে লটে কিন্তু দাম দরের সুযোগ আছে, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে, ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে।
দরদাম করতে পারবে লটে।
প্রত্যেকটা গরুতে কার্পেট ম্যাট এবং প্রাথমিক ওষুধ দেওয়া হবে।
আর কি কোনো সুযোগ সুবিধা বাদ আছে?
আর কি আর বাদ থাকে না কিন্তু।
আর তো বাদ নাই মনে হচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছিলেন, তো লটটা নিলে দরদাম করতে পারবে।
জি জি জি
তো এটা দেখলাম আমরা 72,000 টাকার লট, লাস্ট গরু।
জি জি, অনেক ধরনের ক্যামেরা দেখায় দেন, ফ্রিজিয়ান টিজিয়াম অনেকগুলো, এই শেডে আছে, ওই শেডে আছে।
তো আরো তো গরু আছে না দর্শক, আরো প্রচুর গরু আছে, প্রচুর গরু আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এছাড়াও যদি দর্শক ভাইরা বলে আরও কিছু ডিমান্ড দেয় যে আমার এই ধরনের গরু লাগবে, স্যার আমি চেষ্টা করবো কালেকশন করে দেওয়ার জন্য।
কালেকশন করে দিতে পারবেন।
আমার নিজেরই হাট আছে, হাটে আমি ইজাদা পাটনা বলেছি, যদি হাটেও আসে সার্বিক সহযোগিতা আমি করবো হাটে গরু কেনার জন্য। আমার হাটের সাথে বাড়ি, আমার বাড়িতে এসে থাকতে পারবে, যা সহযোগিতার দরকার সবই করবো আমি ইনশাল্লাহ।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের বলাই বলে থাকি, আপনাদের কষ্টের টাকা যাচাই বাছাই করে ধীরে সুস্থ কিনবেন, তাড়াহুড়া করবেন না, যেন আপনার ক্ষতিগ্রস্ত না হন। বারবার ক্যামেরা দেখবেন, আমার খামার নিতে হবে সেটা বড় কথা না, বিভিন্ন খামার দেখবেন, শুনবেন, যাচাই বাছাই তারপর কিনবেন। সবচেয়ে ভালো হয় আশি খামারে দেখে শুনে নিলে ভালো হয়। আর একটা এখানে সুযোগ আছে, হাট আছে সাথে, আরও সুযোগ। আপনি খামার দেখবেন, হাট দেখবেন, দেখেন দাম কম, দেখেন ভালো লাগবে, সেটা কিনবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে
তাহলে আপনার টাকা হারানোর ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ থাকে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, ক্রেতা, শ্রোতা ভাই যে যেখানে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।